কীভাবে পেয়েছি আমি নিজেই জানি না।
আচ্ছা,
কেননা আমাদের এখানে পুজো হয়েছে, পুজো হয়েছে মায়ের, তারকেশ্বর যাব মায়ের, তখন আমার অল্প বয়স,
আচ্ছা।
পুজো হয়েছে, এবার আমি যাব, সেই সময় তো আমার কীভাবে কী হয়েছে আমি নিজেই জানি না।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লগের পক্ষ থেকে আমার সকল দর্শক বন্ধুকে বাংলা শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তো আজকে আমি এসেছি এক জাগ্রত মনসা মায়ের মন্দিরে, talit manasa mayer মন্দির। এই মনসা মা খুবই জাগ্রত, এখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে। এই মায়ের কাছে বিশ্বাস নিয়ে এলে মা কাউকে খালি হাতে ফেরায় না। মা হারানো জিনিস ফিরিয়ে দিতে সিদ্ধ হস্ত। এছাড়াও মায়ের কাছে মানত করলে মা মনস্কামনা পূরণ করে। বহু পুরনো রোগ মায়ের কাছে এসে মানত করলে মা রোগ ভালো করে দেয়। এছাড়াও যাদের এখনও পর্যন্ত কোনো বাচ্চা কাচ্চা হয়নি, তারাও যদি এসে মায়ের কাছে মানত করে, মা পূরণ করে। মায়ের কাছে বিশ্বাস নিয়ে আসুন। তো চলুন আজকেই এই জাগ্রত মনসা মায়ের মন্দিরে ভিডিও, তা ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে আছি আমি তালিত স্টেশনে। আপনারা যদি আসানসোলের দিক থেকে আসেন তাহলে খানা জংশনের পরের স্টেশনটাই হলো তালিত। আর যদি হাওড়ার দিক থেকে আসেন তাহলে বর্ধমানের পরের স্টেশনটাই হলো তালিত। তালিত স্টেশনে নেমে এক নাম্বার প্ল্যাটফর্ম হয়ে বাইরে বেরিয়ে ওখানে দেখবেন টোটো দাঁড়িয়ে আছে। ওই টোটোওয়ালারাই যায় মায়ের মন্দির। জন পিছু কুড়ি টাকা ভাড়া নেয়, পৌঁছে দেয় মায়ের মন্দিরে। তো তালিত স্টেশনে নেমে বাঁদিকে প্ল্যাটফর্মের গায়ে টোটো পাবেন। টোটো ধরে চলে আসুন এই রোডটায়। এই যে রোডটা দেখছেন, এই রোডটায় এসে এই মোড়টায় নামুন, অথবা এই যে ভারতীয় স্টেট ব্যাংক, এই স্টেট ব্যাংকের গলিতে ঢুকে পড়ুন। এই গলিটায় ঢুকে অন্তত তিন চার মিনিট হাঁটুন, পৌঁছে যাবেন জাগ্রত মনসা মায়ের মন্দিরে। আপনাদেরকে পুরো রাস্তাটা দেখিয়ে নিয়ে যাচ্ছি একদম মায়ের মন্দির পর্যন্ত। তো মেন রোড থেকে ভারতীয় স্টেট ব্যাংকের গলিতে ঢুকে পড়ুন। ওই গলি ধরে কিছুটা দু তিন মিনিট হেঁটে চলে আসুন। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা এসেই বাঁ দিকে ঘুরে যান। এই যে এই বাঁ দিকে ঘুরে সামনেই জাগ্রত মনসা মায়ের মন্দির। তাহলে চলুন, তো পৌঁছে গেলাম সেই জাগ্রত মনসা মায়ের মন্দিরে। তো চলুন মায়ের গর্ভগৃহে।
আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি মায়ের মন্দিরে। ভক্তরা দু একজন আসতে শুরু করেছে। এখানে শনিবার মঙ্গলবার খুবই ভিড় হয়, বহু ভক্তের সমাগম হয়। আর দশটা থেকে এগারোটার মধ্যেই পুজো শুরু হয়। সাথে নিয়ে আসতে হয় ধূপ, মোমবাতি, ফুল, মাদুলি। এখানে মায়ের ভরের ভিডিও করা যায় না, তাই দেখাতে পারলাম না। মায়ের সেবিকা জ্যোৎস্না মা মন্দিরে আসছেন মায়ের পুজোর জোগাড় করতে। মায়ের পুজো হয় দশটা থেকে এগারোটার মধ্যে, আর ভক্তরা এক এক করে আসতে শুরু করেছে। দিনটা ছিল দশহরা পুজোর দিন। এখন যে মায়ের সেবিকা অর্থাৎ জ্যোৎস্না মা এই স্থানে এসেছিলেন আলপনা দিতে, পুজো হবে বলে। ঠিক সেই সময় মা জ্যোৎস্না মায়ের কাপড়ে আঁচল টেনে ধরে। তারপর সেই রাতে স্বপ্ন দেয়, আমাকে এখানে আনতে হবে। তারপর কসবার চম্পকনগর থেকে ঢাক ঢোল বাজিয়ে সারা গ্রাম ঘুরে এখানে আনা হয় এবং মা শান্ত হয়। আচ্ছা, কেমন আছেন বলুন?
ভালো আছি।
আচ্ছা, মায়ের মন্দির কখন খোলে? সকালে?
সকালে শনিবার মঙ্গলবার পুজো হয় মায়ের।
হ্যাঁ, আচ্ছা
আর এখানে ওই নিত্য সেবা হয় ওই আটটা, কোনদিন আবার নটা হয়ে যায়,
আচ্ছা। আর শনি মঙ্গলবার দিন সকালেই খুলে যায়। আর মায়ের পুজোটা কখন হয়?
দশটার মধ্যে বসে যায়। ওই রথের দুদিন পরই, শনিবার মঙ্গলবার
না না, শনি মঙ্গলবার দিনে। হ্যাঁ, ওটা পুজোটা কখন হয়, মানে কটার সময়?
ওই দশটা কেউ এগারোটা।
দশটা থেকে এগারোটার মধ্যে। আচ্ছা, আর এখানে উৎসব অনুষ্ঠান মায়ের কি কি হয়?
এখানে সবই হয়, পাঁঠা চোট হয়, তারপরে হাঁস চোট হয়, যে যেমন মানত করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মা খুবই জাগ্রত।
হ্যাঁ,
মায়ের কাছে মানত করলে মা কাউকে খালি হাতে ফেরায় না।
না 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 না, আমি কেন বলবো, সবাই বলবে।
আচ্ছা, হ্যাঁ, ভক্তরাই বলবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা, বলছি যে এছাড়াও মায়ের যেমন দশহরা, নাগপঞ্চমী, এগুলো তো পুজো হয়।
পুজো হয়
আর বাৎসরিক উৎসবটা ওই আষাঢ় মাসের।
রথের পরে দুদিন পরে পঞ্চমীতে।
আচ্ছা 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 আচ্ছা, মাকে কি করে পেলেন যদি একটু বলেন ছোট করে।
আমি ওটা বলতে পারবো না সোনা, কেননা আমি আমার অনেক ব্যাপার আছে, অনেক ঘটনা আছে।
ছোট,
আমার স্বামী থাকলে বলে দিত। এবার স্বামীর কাছে যেটুকুন আমি জেনেছি,
হ্যাঁ, যেটুকুন জেনেছেন ওইটুকুন বলুন, ওইটুকুন বললেই হবে। ছোট্ট করে বলুন, ছোট্ট করে মায়ের।
আমি কিভাবে পেয়েছি আমি নিজেই জানি না।
আচ্ছা
কেননা আমাদের এখানে পুজো হয়েছে, পুজো হয়েছে মায়ের, তারকেশ্বর যাব মায়ের, তখন আমার অল্প বয়স,
আচ্ছা
পুজো হয়েছে। এবার আমি যাব, সেই সময় তো আমার কীভাবে কি হয়েছে আমি নিজেই জানি না।
আচ্ছা
কি হয়েছিল কি না হয়েছিল আমি কিছুই জানি না। আমার স্বামী ছিল, স্বামী মারা গেছে এই দু বছর হচ্ছে, এই জ্যৈষ্ঠ এলে দু বছর হবে।
তা সেইখানে কিভাবে কি হয়েছে না হয়েছে আমার আমার দেওর আছে, ও সব বলতে পারবে। কেন আমি কিছু জানি না, আমার এত মনে নেই কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে সাত দিন আমাকে উঠতে দেয়নি, সাত দিন ছেলে ছোট আমার বাচ্চা, এক বছরের বাচ্চা, আমি উঠতেও দেয়নি, খেতেও দেয়নি। আমার স্বামী মাঠে ভাত যাবে তাও যাই না।
আচ্ছা।
কীভাবে কি হয়েছে আমি তাও জানি না কো। সেখানে মা আমাকে পেয়েছে, কীভাবে পেয়েছে আমি তাও জানি না।
আচ্ছা,
আমাকে উঠতেও দেয়নি কিছু না। কসবা চম্পানগর থেকে মাকে নিয়ে এসেছে।
ও চম্পকনগর থেকে।
হুম।
আচ্ছা, আর শনি মঙ্গলবার দিনে মায়ের ভর হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই ভরেই মায়ের ওষুধ দেওয়া হয়।
ওষুধ দেওয়া হয় মায়ের।
আচ্ছা, কি কি ওষুধ?
ওই যে যেমন মাদুলি, মাদুলি দেয়।
আচ্ছা, মাদুলি।
এবারে কেউ বাচ্চা হওয়ার ওষুধ দেয়।
আচ্ছা, আমি শুনেছি যে এখানে নিখোঁজের মা ফিরিয়ে দিতে সিদ্ধ হস্ত, এই সম্পর্কে যদি একটু বলেন।
কেউ কেউ ফিরিয়ে তো যায় না বাবা, আমি তো সবারই মুখেই শুনতে পাবো বাবা।
আচ্ছা, আর না আমি বলছি যে ওই মা নাকি কোনো জিনিস হারিয়ে গেলে ফিরিয়ে দেয়, এটা একদম মা সিদ্ধ হস্ত।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সবাই বলতে পারবে, আমি কেন বলবো? যা লোকগুলো আসবে তাদের মুখেই সব শুনতে পাবে, আমি কিছু জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সে উনি যা করবেন।
হ্যাঁ সবই মা, মাই যা করবে। আর মায়ের তাহলে এমনি ফুল আর জল এই দিয়েই মায়ের ওষুধ তৈরি করে দেওয়া হয় তো, দিয়ে মাদুলি দেওয়া হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, মাদুলি দেওয়া হয়,
আচ্ছা, আর এমনি এর জন্য কি কোনো টাকা পয়সা লাগে?
যে যেমন খুশি করে দেয়।
যার যেমন মর্জি, তার সামর্থ্য অনুযায়ী।
হুম, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর
কেউ দশ টাকা দেয়, এই তো এই মেয়েরা এসছে, এরা দেখবেন বলতে পারবেন। কেউ একশো টাকা দেয়, কেউ যদি আমার কামনা হয় কেউ একশো টাকা দিল, কেউ পঞ্চাশ টাকা দিল, কেউ দশ টাকা দিল, কেউ পাঁচ টাকা দিল।
আচ্ছা, মায়ের সম্পর্কে আর দু চার কথা বলুন না। মায়ের সম্পর্কে মা বলুন বলুন।
কি বলবো আমি, আর কিছু বলতে পারবো না শোনা, আমি কিছু জানি না। আমার স্বামী থাকলে আমার সব বলতো। তার ঠিক আছে, আমার দেওর কাজে গেছে, মাঠে গেছে, মাঠেতে গেলে ও সব খবর পেয়ে যাবে।
আচ্ছা, ভক্তরা এলে কিভাবে আসবে যদি একটু বলেন।
এই তো তালি দিঘি পাড়।
স্টেশনে নামে, তালি স্টেশনে নেমে ওখান থেকে ভারতীয় স্টেট ব্যাংক, পুরোনো ব্যাংক, ওতে কি বাসে, বাস, টোটো, অটো সবই পাওয়া যায়?
হুম, পুরোনো ব্যাংকে। হুম হুম, সব পাওয়া যায়।
আচ্ছা, নেমে ওই পুরোনো ব্যাংকের গলিতে ঢুকতে হবে, ঢুকে কিছুটা এগিয়ে এলেই মায়ের মন্দির, সবাই জানে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সবাই জানে, সবাই জানে। এটা তো চল্লিশ বছর হয়ে গেল, সবাই জানে।
চল্লিশ বছর, চল্লিশ বছর আপনি পুজো করে আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন কত অল্প বয়স।
তা তার আগে আপনার কর্তা করতেন, তাই তো?
আমি, আমার স্বামী ওষুধপালা দিত, মাদুলি দিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তো ভক্তদের উদ্দেশ্যে কিছু বলুন, যে মায়ের কাছে আসুন, মায়ের কাছে বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের কাছে প্রার্থনা করুন।
কি বলবো ওরে, আমি কিছু বলবো না। যারা আসে আজকে এইগুলো করছেন বলে তা নয়, আমার বাড়ি এখানে আসে, কোনো দিন খালি থাকে না।
হারিয়ে যাওয়া জিনিস খুঁজে দিতে মা একদম সিদ্ধহস্ত। যেমন গলার হার, কানের নাকচাবি ইত্যাদি যদি কারো হারিয়ে থাকে তাহলে বিশ্বাস আর ভক্তি নিয়ে মায়ের কাছে আসুন, মাকে জানান, মা অবশ্যই খুঁজে দেবে। এছাড়াও যাদের অনেক দিন ধরে সন্তানাদি হয়নি তারাও যদি এসে মায়ের কাছে মানত করে তারাও সন্তান লাভ করতে পারবেন। তো বন্ধুরা, এখানে ভক্তদের সাথে কথা বলা নিষেধ। আমাকে প্রথমেই বারণ করে দিয়েছিল যে ভক্তদের সাথে কোনো কথা বা ভিডিও করবেন না। একশো বছরের অধিক এই মনসা মায়ের মন্দির। একচালা ঘরেই মা বিরাজমান। মায়ের মন্দিরকে ঘিরে রয়েছে একটি পুরনো আকড় গাছ। মায়ের মন্দিরের গর্ভগৃহে মা ছাড়াও রয়েছে বাবা ধর্মরাজ ও মা শীতলা। মায়ের বাৎসরিক উৎসব আষাঢ় মাসের বেশ ধুমধাম সহকারেই হয়। আর এখানে পাঁঠা বলিরও ব্যবস্থা আছে। তো বন্ধুরা, যদি বিশ্বাস নিয়ে মায়ের কাছে আসতে পারেন অবশ্যই ফল পাবেন। এসে মায়ের কাছে এসে মানত করুন, মা কাউকে খালি হাতে ফেরায় না। তো আজকের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।